আসসালামু আলাইকুম। Ojana bissoর আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের বিষয় রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি বাংলাদেশের আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগের সকল শাখার আনুষ্ঠানিক প্রধান এবং বাংলাদেশের সামরিক বাহিনীর সর্বাধুনিক কমান্ডার ইন চিফ। রাষ্ট্রপতির দণ্ডিত ব্যক্তির দণ্ডাদেশ স্থগিত, হ্রাস বা দণ্ডিতকে ক্ষমা করার অধিকার রয়েছে। বর্তমানে রাষ্ট্রপতি জাতীয় সংসদ কর্তৃক নির্বাচিত হয়ে থাকেন। 1991 খ্রিস্টাব্দে সংসদীয় গণতন্ত্র চালু হওয়ার পূর্বে রাষ্ট্রপতি সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হতেন। রাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ ছিল 5 বছর। অতীতে দেখা গিয়েছে যে শাসক দলের মনোনীত প্রার্থী রাষ্ট্রপতি হয়েছেন। অনেকেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি নির্বাচিত হন। ক্ষমতাসীন রাষ্ট্রপতি পুনরায় নির্বাচনে লড়তে পারেন। প্রত্যেক সাধারণ নির্বাচনের পর সংসদের প্রথম অধিবেশনের উদ্বোধনী ভাষণটি দেন রাষ্ট্রপতি। বছরের প্রথম সংসদীয় অধিবেশনের প্রথম উদ্বোধনী ভাষণটিও তিনিই দিয়ে থাকেন। তার এই ভাষণটি আসলে নতুন সরকারি নীতির রূপরেখা মাত্র। জাতীয় সংসদে পাশ হওয়া প্রতিটি বিল রাষ্ট্রপতির সম্মতিক্রমে আইনে পরিণত হয়। স্বাধীনতার পর বাংলাদেশে রাষ্ট্রপতি শাসিত ও সংসদীয় উভয় পদ্ধতিতে পরিচালিত হওয়ায় রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি বিভিন্ন সময় পরিবর্তিত হয়েছে। 1972 সালে সংবিধানের দ্বিতীয় তফসিল অনুসারে রাষ্ট্রপতি সংসদ সদস্যদের গোপন ভোটে নির্বাচিত হতেন। পরবর্তীকালে সংবিধানের চতুর্থ সংশোধনী অনুসারে প্রত্যেক নির্বাচন পদ্ধতিতে রাষ্ট্রপতি নির্বাচনের বিধান পরিবর্তিত হয়। সংবিধানের 12তম সংশোধনীতে সংসদীয় পদ্ধতি চালু হলে পরোক্ষ পদ্ধতিতে রাষ্ট্রপতি নির্বাচনের বিধান করা হয়। বর্তমানে সংবিধানের অনুচ্ছেদ 48 অনুসারে সংসদ সদস্যদের দ্বারা রাষ্ট্রপতি নির্বাচিত হন। বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রপতি হবার যোগ্যতা অর্জনের জন্য প্রয়োজনীয় যোগ্যতা নির্ধারণ করেন। রাষ্ট্রপতি হতে হলে এই মানদণ্ডই অবশ্যই পূরণ করতে হবে। কোনো ব্যক্তি রাষ্ট্রপতি নির্বাচিত হবার যোগ্য হবেন কিনা যদি তিনি 35 বছরের কম বয়স্ক হন অথবা সংসদ সদস্য নির্বাচিত হবার যোগ্য না হন অথবা কখনো সংবিধানের অধীন অধিকাংশ ধারা রাষ্ট্রপতির পদ হইতে অপসারিত হয়ে থাকেন। সংবিধানের 50 নং অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি কার্যভার গ্রহণের তারিখ হতে 5 বছরের মেয়াদে তার পদে অনুষ্ঠিত অধিষ্ঠিত থাকবেন। তবে শর্ত থাকে যে রাষ্ট্রপতির পদের মেয়াদ শেষ হওয়া সত্ত্বেও তার উত্তরাধিকারী কার্যভার গ্রহণ না করা পর্যন্ত তিনি স্থায়ী পদে বহাল থাকবেন। একাদিক্রমে হোক বা না হোক, দুই মেয়াদের অধিক রাষ্ট্রপতির পদে কোনো ব্যক্তি অধিষ্ঠিত থাকবেন না। স্পিকারের উদ্দেশ্যে স্বাক্ষরযোগ্য পত্রযোগে রাষ্ট্রপতি স্থায়ী পদত্যাগ করতে পারবেন। রাষ্ট্রপতি তার কার্যকাল ভার কালে সংসদ সদস্য নির্বাচিত হবার যোগ্য হবেন না এবং কোনো সংসদ সদস্য রাষ্ট্রপতি নির্বাচিত হলে রাষ্ট্রপতির রূপে তার কার্যভার গ্রহণের দিনে সংসদে তার আসন শূন্য হবে। রাষ্ট্রপতি নিম্নলিখিত পদে নিযুক্ত করতে পারেন। সংবিধানের 56(2) ধারা অনুসারে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ও অন্যান্য মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীগণ নিয়োগ দান করবেন। তবে শর্ত থাকে যে তাদের সংখ্যার অন্যূন 9/10 সংসদ সদস্যগণের মধ্যে হতে হতে নিযুক্ত হবেন এবং অনধিক 1/10 সংসদ সদস্য নির্বাচিত হবার যোগ্য ব্যক্তিগণের মধ্যে হতে মনোনীত করতে পারিবেন। সংবিধানের 95 ধারা অনুসারে প্রধান বিচারপতি রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হবেন এবং প্রধান বিচারপতির সহিত পরামর্শ করে রাষ্ট্রপতি অন্যান্য বিচারকে নিয়োগ প্রদান করবেন। সংবিধানে 118 ধারা অনুসারে রাষ্ট্রপতি প্রধান নির্বাচন কমিশনারকে ও অন্যান্য নির্বাচন কমিশনারকে নিয়োগ প্রদান করবেন। সংবিধানের 49 অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের বিশেষ অধিকার রয়েছে। সেই অনুচ্ছেদ অনুযায়ী কোনো আদালত, ট্রাইব্যুনাল বা অন্য কোনো কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত যে কোনো দণ্ডের মার্জনা, বিলম্বন এবং বিরাম মঞ্জুর করার এবং যে কোনো দণ্ড মওকুফ, স্থগিত বা হ্রাস করার ক্ষমতা রাষ্ট্রপতির থাকবে। সংবিধানের 80 নং অনুচ্ছেদ অনুযায়ী সংসদ কর্তৃক কোনো বিল গৃহীত হলে সম্মতির জন্য তা রাষ্ট্রপতির নিকট পেশ করতে হবে। রাষ্ট্রপতির নিকট কোনো বিল পেশ করার পর 15 দিনের মধ্যে রাষ্ট্রপতি তাতে সম্মতিদান করবেন কিংবা অর্থ বিল ব্যতীত অন্য কোনো বিলের ক্ষেত্রে বিলটি বা তার কোনো বিশেষ বিধান পুনর্নির্বাচনের কিংবা রাষ্ট্রপতি কর্তৃক নির্দেশিত কোনো সংশোধনী বিবেচনার অনুরোধ জ্ঞাপন করে একটি বার্তাসহ রাষ্ট্রপতি বিলটি সংসদে ফেরত দিতে পারবেন। রাষ্ট্রপতি তা করতে অসমর্থ হলে উক্ত মেয়াদে অবসানের পর রাষ্ট্রপতি বিলটিতে সম্মতিদান করেছেন বলে গণ্য করা হবে। রাষ্ট্রপতি যদি বিলটি অনুরূপভাবে সংসদে ফেরত পাঠান, তাহলে সংসদ রাষ্ট্রপতির বার্তাসহ তা পুনর্নির্বাচন করবে এবং সংশোধনী সহ বা সংশোধনী ব্যতিকৃতিতে সংসদ পুনরায় বিলটি গ্রহণ করলে সম্মতির জন্য তা রাষ্ট্রপতির নিকট উপস্থিত হবে এবং অনুরূপ উপস্থাপনের 7 দিনের মধ্যে রাষ্ট্রপতি বিলটিতে সম্মতি দান করবেন। রাষ্ট্রপতি তা করতে অসমর্থন করলে উক্ত মেয়াদের অবসানের পর রাষ্ট্রপতি বিলটিতে সম্মতি দান করেছেন বলে গণ্য হবে। সংসদ কর্তৃক গৃহীত বিলটিতে রাষ্ট্রপতি সম্মতি দান করলে বা তিনি সম্মতি দান করেছেন বলে গণ্য হলে তা আইনে পরিণত হবে এবং সংসদের আইন বলে অতিবাহিত হবে। এরকম আরও কিছু বিস্তারিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।